Messenger থেকে আইডি রিমুভ করবেন কিভাবে? আমি জানি আপনারা এর আগে অনেক ভিডিও দেখেছেন, কিন্তু আপনারা কোনো রকমভাবে মেসেঞ্জার থেকে আইডি রিমুভ করতে পারেন নাই। এই ভিডিওটিতে আমি এমন কিছু সেটিংস দেখাবো যেগুলো আপনি কখনো দেখেন নাই, আর সেই কারণে আপনারা আইডি থেকে রিমুভ করতে পারেননি আপনাদের মেসেঞ্জারগুলো। তা আশা করি সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করবেন, আর সম্পূর্ণ ভিডিও যদি দেখেন তাহলে একশো পার্সেন্ট আপনারা মেসেঞ্জার থেকে আইডি রিমুভ করে ফেলতে পারবেন। আর কিভাবে করবেন চলুন সম্পূর্ণ প্রসেসটি দেখে নিই। আর মূল ভিডিওতে যার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটিতে শুধু একটি লাইক দিয়ে দিন, আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো আপনার মেসেঞ্জার থেকে আইডি রিমুভ করার জন্য সর্বপ্রথম আপনাকে সেটিংস ওপেন করে নিতে হবে, কারণ কয়েকটি সেটিংস আপনাকে করতে হবে। সেই জন্য ফোনের সেটিংস ওপেন করে নিলে আপনাদের ফোনের অ্যাকাউন্ট সেটিংস যেখানে থাকে অ্যাকাউন্ট সেটিংসটি ওপেন করবেন। তাহলে অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট সেটিংস উপরে দেখতে পাবেন। এখন উপরে যে অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট দেখতে পাচ্ছেন এই অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট ওপেন করবেন। এখানে উপরে যদি লক্ষ্য করেন এখান থেকে যদি ফেসবুক এখানে দেখতে পান এরকমভাবে সবার উপরে দেখেন লক্ষ্য করলে এখানে আপনারা ফেসবুক দেখতে পাচ্ছেন। যদি আপনারা এরকমভাবে ফেসবুক দেখতে পান তাহলে ফেসবুকের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর যে আইডিটি আপনি রিমুভ করতে চাচ্ছেন এখান থেকে রিমুভ অ্যাকাউন্ট অপশান দেখতে পাবেন। এখন থেকে এখান থেকে রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করে রিমুভ করে দেবেন। তারপরে নিচের দিকে মেসেঞ্জার দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি এই রিমুভ মেসেঞ্জার যেটা আছে দেখতে পাচ্ছেন, এখান থেকে রিমুভ মেসেঞ্জার এটা ক্লিক করার পর এখান থেকেও রিমুভ করে দেবেন। এটা রিমুভ করা হয়ে গেলে আপনার কাজ শেষ। এখন থেকে এখান থেকে আপনার মেসেঞ্জার অ্যাপটি এখান থেকে আপনাকে ওপেন করে নিতে হবে। সেজন্য এখন আইডি রিমুভ করার জন্য এখান থেকে মেসেঞ্জার অ্যাপটি এখান এখান থেকে ওপেন করবেন। তাহলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে নিচের দিকে লক্ষ্য করলে সেটিংস অপশান দেখতে পাবেন। এখন আপনি এই সেটিংস অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে উপরে আপনারা লক্ষ্য করে দেখতে পাবেন সুইচ অ্যাকাউন্ট। এখন এখান থেকে আপনি এই যে প্রোফাইল বা সুইচ অ্যাকাউন্ট দেখতে পাবেন যেটা, এটার উপর ক্লিক করবেন। তাহলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টে যতগুলো আইডি আছে সবগুলো কিন্তু এখান এখান থেকে দেখতে পাবেন। আপনার মেসেঞ্জারে যে কয়টা আইডি আছে ওইখান থেকে ওপেন দেখতে পাবেন। এখন এখান থেকে আমি সবার নিচে দেখতে পাচ্ছেন যে আইডি, সেই আইডিটি এখান থেকে রিমুভ করব। সেই জন্য এই আইডির উপর ক্লিক করব। ক্লিক করলে এখানে দেখতে দেখা যাবে এখানে এই ডিলেট আইকন। এখন এখান থেকে ডিলেট আইকনের উপর ক্লিক করার সাথে সাথে এখান থেকে রিমুভ অপশান চলে আসবে। এখন আপনি যে কাজটি করবেন এখান থেকে রিমুভ অপশানের উপর ক্লিক করবেন। রিমুভ অপশানের উপর ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন এখান থেকে সেই আইডিটি কিন্তু ডিলিট হয়ে যাবে, যা আগে এর আগে আপনি চেষ্টা করেও ডিলিট করতে পারেননি। দেখতে পাবেন এরকমভাবে কিন্তু খুব সহজে আপনারা ডিলিট করে ফেলতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবসময় পাওয়ার জন্য। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন আর চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।